হেই গাইস, আসসালামু আলাইকুম। sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। বেতের তৈরি, বাঁশের তৈরি এরকম কিছু প্রোডাক্ট যেগুলো হচ্ছে দোয়েল চত্বরে আপনি অনায়াসে পেয়ে যাবেন। এরকম কিছু প্রোডাক্ট আমার প্রয়োজন ছিল যেগুলো পারচেস করার জন্য আমি দোয়েল চত্বরে গিয়েছিলাম। আর সেখানে যাবার পরে যেটাই দেখি না কেন অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি ভালো লেগেছে। এখন সবার আগে আমি একটা কথাই বলবো, আপনি যদি খুব ভালো দামাদামি করতে পারেন তাহলে অবভিয়াসলি দোয়েল চত্বর থেকে একটু ঘুরে আসেন। এই যে বেতের তৈরি যে ট্রেটা দেখাচ্ছি, এইটার দাম আমার কাছ থেকে চেয়েছিল 450 করে, আর একেবারে ফিক্সড করে দিয়েছিল 300 করে। আর এখন যে এছাড়াও বিভিন্ন ধরনের অনেক কালারফুল কালারফুল হ্যাঙ্গিং ছিল যেগুলো এত বেশি সুন্দর ছিল, এগুলোর প্রাইস এক একটা পার পিস পড়েছিল 100 করে। আমি যেহেতু শুক্রবারে গিয়েছিলাম আর শুক্রবারে অফ ডে থাকার কারণে প্রচুর পরিমাণে মানুষ হয়েছিল আর প্রচুর পরিমাণে ভিড় থাকার কারণে আমার কেনাকাটা করতে প্রায় একটু প্রবলেম হয়ে গিয়েছিল। আর এখানে আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে ওনাদের লাইটের আর ল্যাম্পের কালেকশন। এত সুন্দর সুন্দর ল্যাম্প ছিল ওনাদের, এগুলো দেখলেই তো কিনতে মন চায়। এই যে সুন্দর যে ল্যাম্পের যে ঝাড়ের কালেকশনটা দেখছেন, এগুলোর প্রাইস একসাথে যে তিনটা ছিল সেটার দাম ছিল 900 বলেছিল, আর একটা যেটা ছিল সেটার দাম ছিল 600। আর এখানে আসলে মাটির কালেকশন দেখলো আপনার এত বেশি মন চাইবে যেন সবকিছু কিনে নিয়ে যায়। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অবভিয়াসলি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। দোয়েল চত্বরে আসলে অবভিয়াসলি বস্তা ভরে টাকা নিয়ে আসবেন, কারণ এখানে যেটা দেখবেন আপনি সেটাই কিনতে মন চাইবে। আর এখন যে দোকানটা দেখাচ্ছে এই দোকানের কালেকশনগুলো জাস্ট ওয়াও ছিল আর সবকিছুর প্রাইসও খুব রিজনেবল ছিল। এই যে যে ওয়েলমেটগুলো দেখাচ্ছি এগুলো একেবারে ছোট যেটা ছিল সেটা দাম ওনার চেয়েছিল 120 করে, আর এটা নাকি ফিক্সড প্রাইস। আমার কাছে কেন জানি না একটু বেশি মনে হচ্ছিল, আর একটু কম হলে মনে হয় ঠিক ছিল। আর এই যে ওয়েল ডেকোরেটেড যে জিনিসগুলো দেখছেন এগুলোর প্রাইস কিন্তু 100 করে ছিল, 100 থেকে 150 এর মধ্যেই। এরপরে আমি চলে গিয়েছিলাম কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স দেখার জন্য, যেগুলোর প্রাইস মোটামুটি ভালোই ছিল। আর এই যে এই দোকানটার মধ্যে এত বেশি ফুলের কালেকশন আপনাদের চোখে পড়বে, আসলে মন চাইবে যেন এখান থেকে একটা না একটা কিছু নিয়ে যাই। সো কেনাকাটা শেষ করে ফাইনালি বাসায় চলে এসেছি। দোয়েল চত্বর থেকে আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সটা নিয়েছিলাম, আর এই ফ্লাওয়ার্সটা আমার কাছে একেবারে অন্যরকম লেগেছে আর অনেক বেশি ভালো লেগেছে। আমি এই ফ্লাওয়ার্সটাকে একটু দেয়ালের মধ্যে টানিয়ে দেখি কেমন লাগবে, আর কেমন লাগছে সেটা অবভিয়াসলি তোমরা কমেন্টে জানিয়ে দিবে। আর এই ফ্লাওয়ার বক্সটার দাম রেখেছিল আমার কাছ থেকে 250 টাকা। দেন এরপর আমি একটা বেতের ট্রে নিয়েছিলাম, এই ট্রেটার দাম রেখেছিল 250 করে। অ্যাকচুয়ালি আমি যেই কয়টা জিনিস কিনেছিলাম সব কিছু 250 করে। অ্যান্ড ফাইনালি গাইস, এটা হচ্ছে আমার অনেক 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 পছন্দের একটা ল্যাম্প।
যেটা আমার এত বেশি ভালো লেগেছিল, আমি এত পছন্দ করেছিলাম। অ্যান্ড এটার প্রাইসও রেখেছিল আমার কাছ থেকে 250 করে। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এই যে ল্যাম্প। আর এই ল্যাম্পটা আমি নিয়েছিলাম আমার ব্যালকনির জন্য। ব্যালকনিতে একটা ল্যাম্প থাকবে, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। আর গাইস, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।